আজকে আমাদের এখানে ম্যাক ক্রিয়েটার্স উৎসব প্রোগ্রাম হচ্ছে, যেখানে ম্যাক গিরিশ পার্ক, ম্যাক ডানলপ আর ম্যাক বেহালা সেন্টার মিলিয়ে এই প্রোগ্রামটা আয়োজন হচ্ছে। এই প্রোগ্রামে বেসিক্যালি আমরা ইন্ডাস্ট্রি বড় বড় স্পিকারদেরকে আনিয়েছি, নিমন্ত্রণ দিয়েছি। নিজের ওখানে এক্সপিরিয়েন্সেসগুলো শেয়ার করলেন ওনারা। ওনারা স্টুডিওতে কীভাবে কাজ হচ্ছে, কি পাইপলাইন ইউজ করছে, কি কি প্রজেক্টে কাজ হচ্ছে, আগামী বছরে কীরকম প্রজেক্টে কাজ হবে, নিজের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছে আমাদের স্টুডেন্টদের সাথে। কারণ আমাদের স্টুডেন্ট কালকে হয়তো এখান থেকে বেরিয়ে ওই স্টুডিওতেই কাজ করবে, তাই জন্য আগে থেকে ওদেরকে একটা প্রিপারেশন দেওয়া, এরকম ওয়ার্ক কালচার, এরকম স্টুডিওতে এরকম সফটওয়্যারে কাজ করা হবে। এছাড়া আমাদের যত অ্যালামনাই আছে, মোটামুটি 100 জন অ্যালামনাই আমরা আজকে এক জায়গায় আনতে পেরেছি। আরও অনেকে আছে যারা আউটস্টেশন মুম্বাই আর ক্যানাডাতে আছে। আজকে তাও 100 জনকে আমরা এখানে এনেছি। ওরা নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করলো, ম্যাকে ঢোকার আগে ম্যাকের জার্নি কীরকম হলো, ম্যাক থেকে পাস আউট হওয়ার পর আজকে ওরা কোথায় কোথায় চাকরি করছে, কি সাকসেসফুল হয়েছে, ওটার ব্যাপারে একটু ওরা আলোচনা করলো, রাউন্ড টেবিল কনফারেন্স হলো। প্লাস আমাদের স্টুডেন্টদের একটা মঞ্চ দেওয়া হয়েছে, যেখানে ওরা তো লেখাপড়া তো করেই, আজকে ওরা একটু এক্সপ্রেস করার আমরা সুযোগ দিলাম। পারফরমেন্সটা দেখতেই পাচ্ছেন আপনারা, নাচ গান হোক বা ড্রামা হোক, ইনস্ট্রুমেন্ট হোক, রক ব্যান্ড হোক, সবাই স্টুডেন্টরা মিলেমিশে এই আয়োজনটা করেছে আজকে। এটা হচ্ছে ক্রিয়েটিভ ফিল্ড। এখানে আমরা কোয়ালিফিকেশন থেকে বেশি তাদের ক্রিয়েটিভ ন্যাকটা, ওরা কতটা ক্রিয়েটিভ আছে। বেসিক্যালি তাও ফিল্ডে সাকসেসফুল হওয়ার জন্য we prefer students 10% যে কোনো ফিল্ড। আপনি এখানে আসুন, এখানে আপনাকে বিভিন্ন কোর্স আছে, অ্যানিমেশন হোক, ভিএফএক্স হোক, গেম ডিজাইন হোক, মাল্টিমিডিয়া আছে, ভিআর আছে, ব্রডকাস্ট আছে। এই কোর্সেসগুলো করার পর আপনি যে ফিল্ডে যেতে চান ওই ফিল্ডে আপনাকে চাকরি ম্যাকই করে দেবে।
এখানে জয়েন করতে গেলে কিরকম খরচ?
আমাদের কোর্স এখান থেকে 6 মাস থেকে শুরু করে 4 বছর অবধি কোর্সেস আছে। শুরু হয় ধরে নিন 50,000 থেকে, আর যায় আপনার 4.5-5 লাখ টাকা অবধি।
আপনার নাম আর?
আমার নাম Sandip Shah, director of Mac Girish Park.